নমস্কার বন্ধুরা, bortoman khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে পরিবর্তন, কারণ আমাদের দক্ষিণবঙ্গের ওপর একটি ঘূর্ণাবর্ত এবং এরই সাথে কিন্তু আমাদের পশ্চিম ভারতবর্ষের দিকে কিন্তু একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে এবং যার জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ ও আমাদের পশ্চিম ভারতবর্ষ এবং সারা ভারতবর্ষের দিকেই কিন্তু মৌসুমী অক্ষরেখা বিস্তারের কারণে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং যেটা আমরা বর্তমানে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু আজ 7টি জেলার ক্ষেত্রে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি, যেটা কিন্তু 7 থেকে 20 সেন্টিমিটার হতে পারে এবং 7টি জেলার ক্ষেত্রে কিন্তু ভারী বৃষ্টি, যেটা কিন্তু 7 থেকে 11 সেন্টিমিটার থাকতে পারে। এমনই কিন্তু সতর্কবার্তা জারি করেছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর। এবং এরই সাথে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর আর কি বলছে এবং আগামী 10 দিনে আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে চলেছে তা কিন্তু আমরা তুলে ধরবো এবং আগামী 10 দিনে বৃষ্টির পরিমাণে কতটা পরিবর্তন হলো তাও কিন্তু আমরা তুলে ধরবো। তাই বিস্তারিত জানতে হলে সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটি নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেবো আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তর আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু 26 তারিখ অর্থাৎ আজ থেকে কিন্তু 1 তারিখ সেপ্টেম্বর, 1 সেপ্টেম্বর অবধি কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের থাকতে পারে এবং তার সাথে কিন্তু বজ্রপাতের সম্ভাবনা থাকতে পারে। এবং এখানে কিন্তু যেটা আমরা পাচ্ছি বেশিরভাগ জায়গাতেই কিন্তু থাকতে পারে, যেটা কিন্তু বলা হচ্ছে মৌসম ভবনের তরফ থেকে এবং আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে। এবং বর্তমানে যেটা পাওয়া যাচ্ছে ওয়ার্নিংয়ের ক্ষেত্রে আমরা প্রথমে চলে আসবো ভারী বৃষ্টির সম্ভাবনা যে যে জেলাগুলির ক্ষেত্রে থাকছে, সেটা হলুদ সতর্কবার্তার সাথে যে যে জেলাগুলির ক্ষেত্রে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে সেটা আমরা তুলে ধরবো প্রথমে। বর্তমানে আসছে আমরা যেটা কলকাতা, হাওড়া এবং তার সাথে কিন্তু এপাশে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং তার সাথে পুরুলিয়া, বাঁকুড়া এবং এপাশে কিন্তু আমরা যেটা পাচ্ছি মুর্শিদাবাদ, এই জেলাগুলির ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে যে 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টি এবং তার সাথে বজ্রপাত 1 থেকে 2 জায়গায় কিন্তু থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে বলা হচ্ছে। এবং কমলা সতর্কবার্তা যেটা কিন্তু 7 থেকে 20 সেন্টিমিটার বৃষ্টি থাকতে পারে, এটা কিন্তু বলা হচ্ছে হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, তার সাথে কিন্তু এপাশে বলা হচ্ছে পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমান, তার সাথে বীরভূম এবং নদিয়া, এই 7টি জেলার ক্ষেত্রে কিন্তু কমলা সতর্কবার্তার সাথে বৃষ্টির সম্ভাবনা থাকছে আজ, যেটা কিন্তু 7 থেকে 20 সেন্টিমিটার থাকতে পারে। এবং আগামীকালের ক্ষেত্রে যেটা আমরা পাচ্ছি, আগামীকাল কিন্তু যেটা পাওয়া যাচ্ছে বাঁকুড়া এবং তার সাথে কিন্তু পশ্চিম বর্ধমান এবং বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া, এই জেলাগুলির ক্ষেত্রে কিন্তু 7 থেকে 11 সেন্টিমিটার ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে, যেটা কিন্তু 1 থেকে 2 জায়গায় থাকতে পারে, সব জায়গাতে নয়। তবে এখানে কিন্তু আমরা যদি আসি শেষের দিকে, তাহলে কিন্তু আমরা পাচ্ছি এখানে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কিন্তু সতর্কবার্তা জারি করেছে, যেটা কিন্তু আমাদের উত্তর বঙ্গোপসাগর এবং তার সংলগ্ন ওড়িশার উপকূলবর্তী অঞ্চল যেটা থাকছে সেখানে কিন্তু 26 তারিখ অবধি অর্থাৎ আজ অবধি কিন্তু সতর্কবার্তা জারি থাকছে। সি কন্ডিশনস রাফ থাকতে পারে, যার জন্য কিন্তু মৎস্যজীবীদের যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। তো চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি এখানে উত্তরবঙ্গের আপডেটে। উত্তরবঙ্গের আপডেটের ক্ষেত্রেও কিন্তু আমরা যা পাচ্ছি একই দক্ষিণবঙ্গের মতনই কিন্তু পাওয়া যাচ্ছে। হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু ফিউ প্লেসেস থাকতে পারে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু মোস্ট প্লেসেস ছিল, এখানে কিন্তু বলা হচ্ছে ফিউ প্লেসেস এবং তেমন কিছু কিন্তু আর বলা হয়নি। এবং ওয়ার্নিংয়ের ক্ষেত্রে কিন্তু 2 থেকে 3টি জেলার ক্ষেত্রে ওয়ার্নিং জারি রয়েছে। এখানে কিন্তু বর্তমানে যেটা আমরা পাচ্ছি মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর এবং তার সাথে কিন্তু জলপাইগুড়ি, এই 4টি জেলার ক্ষেত্রে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি 1 থেকে 2 জায়গায় থাকতে পারে, এমনই কিন্তু সতর্কবার্তা জারি করেছে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর। আর কিন্তু তেমন কিছু বলা হয়নি উত্তরবঙ্গের ক্ষেত্রে। তো চলে আসবো আমরা উইন্ডি লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা আমরা যেটা বর্তমানে পাচ্ছি এপাশে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের দিকে কিন্তু আজ দুপুরবেলার দিকে বৃষ্টি থাকছে বিভিন্ন জায়গাতেই, যেটা কিন্তু বলা হচ্ছে প্রায় সব জেলার ক্ষেত্রেই কিন্তু 7 থেকে 11 থেকে 7 থেকে 20 সেন্টিমিটার বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু কিছু কিছু জেলায় থাকবে এবং কিছু কিছু জেলায় কিন্তু হালকা বৃষ্টি এবং মাঝারি বৃষ্টি এবং ভারী বৃষ্টি থাকতে পারে। এবং বর্তমানে যেটা আমরা পাচ্ছি আমাদের এপাশে কিন্তু উত্তর পূর্ব ভারতের দিকেও কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং তারই সাথে বাংলাদেশের দিকেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে দুপুরবেলার দিকে এবং এপাশে কিন্তু উত্তরবঙ্গের দিকেও বৃষ্টির সম্ভাবনা থাকছে দুপুরবেলার দিকে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। তবে ক্রমশ এগিয়ে গেলে কিন্তু বিকালবেলার দিকেও দেখা যাচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা ক্রমশ থাকছে। তবে আমরা যদি আগামী 24 ঘন্টা বৃষ্টির পরিমাণ মাপি তাহলে বোঝা যাবে কতটা পরিমাণে বৃষ্টি হতে পারে। তো বর্তমানে যেটা আমরা পাচ্ছি বৃষ্টির পরিমাণ সব থেকে বেশি কিন্তু থাকতে পারে, যেটা বর্তমানে উইন্ডের আপডেটে পাওয়া যাচ্ছে। দেখা যাচ্ছে যে এপাশে উত্তর 24 পরগনা এবং কলকাতা, তার সাথে হুগলি এবং এপাশে কিন্তু আমরা যেটা পাচ্ছি কোতুলপুর, চন্দ্রকোনা এবং গোয়ালতোড়, বিষ্ণুপুর, এই জায়গাগুলির ক্ষেত্রে কিন্তু ভারী পরিমাণে বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু আজ থাকবে আগামী 24 ঘন্টার মধ্যে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে প্রায় কিন্তু 50 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি কিন্তু থাকতে পারে এইসব জেলাগুলির মধ্যে এবং এইসব জায়গাগুলির মধ্যে, যেটা কিন্তু বর্তমানে আমরা পাচ্ছি। এবং তারপরে কিন্তু দক্ষিণ 24 পরগনার দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু পাওয়া যাচ্ছে প্রায় 15 থেকে 20 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে যদি আমরা দেখি প্রায় পশ্চিম মেদিনীপুরের দিকে কিন্তু প্রায় 16 থেকে 17 মিলিমিটার থাকতে পারে এবং এপাশে হাওড়ার দিকে কিন্তু একটু বৃষ্টির পরিমাণটা বেশি থাকতে পারে, প্রায় 30 মিলিমিটারের কাছাকাছি। এবং এপাশে কোলাঘাট, খড়গপুর এই সাইডে কিন্তু 20 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকতে পারে। এবং চাকুলিয়া, ঝাড়গ্রামের দিকেও কিন্তু মোটামুটি 20 মিলিমিটারের ওপর বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে যদি আমরা দেখি পুরুলিয়া সাইডেও কিন্তু মোটামুটি 33 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে এবং দুর্গাপুর সাইডে কিন্তু 50 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং বর্ধমানের দিকে কিন্তু প্রায় 30 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে এবং শান্তিপুর, কাটোয়া এই সাইডেও কিন্তু দেখা যাচ্ছে প্রায় 25 থেকে 30 মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকতে পারে। এবং অপরদিকে যদি আমরা দেখি বাংলাদেশের দিকে কিন্তু কাউখালী, বাগেরহাট এবং টুঙ্গিপাড়া, বরিশাল এবং জিয়ানগর এই জায়গাগুলিতে কিন্তু 100 মিলিমিটারের ওপর কিন্তু বৃষ্টি থাকতে পারে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। তবে বাগেরহাটের দিকে কিন্তু প্রায় 150 মিলিমিটারের উপর কিন্তু বৃষ্টি থাকতে পারে, যার জেরে কিন্তু এই জায়গাগুলিতে বন্যা পরিস্থিতি থাকতে পারে। এবং এরই সাথে কিন্তু খুলনা সাইডেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি 102 মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকতে পারে, যেটা বর্তমানে উইন্ডির আপডেটে পাওয়া যাচ্ছে। এবং এপাশে যদি অন্যান্য জায়গাগুলিতে দেখি বাংলাদেশের, তাহলে কিন্তু আর তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু অন্যান্য জায়গাগুলির ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে না। তবে উত্তরবঙ্গের দিকে কিন্তু আলিপুরদুয়ার, কুচবিহারের দিকে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, প্রায় কিন্তু 20 মিলিমিটার থাকতে পারে বৃষ্টির সম্ভাবনা। এবং এপাশে আসামের দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি হালকাভাবে বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং এপাশে কিন্তু ত্রিপুরার দিকেও হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আগামী 10 দিনে যদি আমরা দেখি তাহলে কিন্তু খুব একটা ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু উঠে আসছে না, যেটা কিন্তু আমরা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে পাচ্ছি। প্রায় আমরা গতকাল যে আপডেট দিয়েছিলাম প্রায় 100 মিলিমিটারের উপর বৃষ্টি ছিল, সেটাও কিন্তু কমে এসে বর্তমানে কোনো কোনো জায়গার ক্ষেত্রে কিন্তু 100 থাকবে, কোনো কোনো জায়গার ক্ষেত্রে কিন্তু 80-90 মিলিমিটার কাছাকাছি পৌঁছে গেছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। প্রায় কিন্তু আমরা যদি পশ্চিম মেদিনীপুরের দিকে দেখি তাহলে কিন্তু 80 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকতে পারে এবং দক্ষিণ চব্বিশ পরগনায় কিন্তু 80 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কলকাতা, উত্তর চব্বিশ পরগনার দিকে কিন্তু 110 থেকে 90 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে হাওড়ার দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় কিন্তু 84 মিলিমিটার থাকতে পারে। এবং খড়গপুর সাইডে কিন্তু দেখা যাচ্ছে যে প্রায় 80-82 মিলিমিটার থাকতে পারে। এবং এপাশে কিন্তু আমরা যদি দেখি বাঁকুড়া, পুরুলিয়া এবং তার সাথে চাকুলিয়া, ঝাড়গ্রাম এই সাইডটাতে কিন্তু প্রায় 100 মিলিমিটারের উপর থেকে শুরু করে মোটামুটি 140 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এপাশে কিন্তু নদিয়া এবং তার সাথে কিন্তু বর্ধমান সাইডে যদি আমরা দেখি তাহলে কিন্তু 80 থেকে 70 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু মুর্শিদাবাদের দিকে তেমন কোনো ভারী বৃষ্টি বিশেষভাবে নেই, তবে দু এক জায়গায় কিন্তু প্রায় 100 মিলিমিটারের উপর থাকতে পারে এবং অন্যান্য জায়গাগুলিতে কিন্তু 70 থেকে 80 মিলিমিটার বৃষ্টি থাকবে, যেটা কিন্তু বর্তমানে উইন্ডির আপডেটে পাওয়া যাচ্ছে। এবং অপরদিকে যদি আমরা বাংলাদেশের দিকে দেখি তাহলে কিন্তু বাংলাদেশের দিকে এপাশে বরিশাল, খুলনার দিকটাতেই মোটামুটি 150 মিলিমিটারের উপর বৃষ্টি কিন্তু দেখা যাচ্ছে। 150 মিলিমিটার কেমনভাবে দেখা যাচ্ছে বন্ধুরা, যেটা আমরা বর্তমানে পাচ্ছি, দেখা যাচ্ছে কিন্তু আগামী 10 দিনে কিন্তু 160 থেকে 61 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। অর্থাৎ বর্তমানে যেটা আমরা দেখলাম আগামী 24 ঘন্টার মধ্যে কিন্তু 100 থেকে 150 মিলিমিটার বৃষ্টি কিন্তু এই জায়গাগুলিতে হবে। এবং তারপরের যে 9 দিন থাকছে সেখানে কিন্তু তেমন কোনো বিশেষ ভারী বৃষ্টি নেই। ভারী বৃষ্টি থাকলে কিন্তু এই পরিমাণটা যেটা রয়েছে বৃষ্টির পরিমাণটা কিন্তু আরও বাড়তো, প্রায় কিন্তু 200 মিলিমিটারের উপর থাকতো। বর্তমানে কিন্তু দেখা যাচ্ছে যে আগামী 10 দিনে কিন্তু প্রায় 7 থেকে 8 মিলিমিটার, কোনো কোনো জায়গায় কিন্তু 20 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে উইন্ডির আপডেটে পাওয়া যাচ্ছে। এবং অন্যান্য জায়গাগুলিতে কিন্তু প্রায় 60 থেকে 70 মিলিমিটার বৃষ্টি থাকবে। তবে এপাশে সিলেটের সাইডে কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে, যেটা কিন্তু বর্তমানে 170 থেকে 80 মিলিমিটার থাকতে পারে। এবং এপাশে রংপুরের সাইডেও কিন্তু বৃষ্টির পরিমাণটা একটু বেশি থাকবে, প্রায় 170 থেকে 80 মিলিমিটার থাকবে। এবং এপাশে কিন্তু আলিপুরদুয়ার, কুচবিহার এবং শিলিগুড়ি, জলপাইগুড়ি এবং তার সাথে কিন্তু ধূপগুড়ি এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে প্রায় 150 মিলিমিটার থেকে 120 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে উইন্ডির আপডেটে। এবং আর কোনো বিশেষ কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে না। এবং আমরা চলে আসবো বজ্রবৃষ্টি মোডে, দেখবো আজ কিন্তু 9টা অবধি আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় কিন্তু ছিটেফোঁটা বিচ্ছিন্নভাবে বৃষ্টি থাকতে পারে, বিক্ষিপ্তভাবেও থাকতে পারে। এবং আগামীকালও কিন্তু সকালবেলা এবং ভোরবেলার দিক থেকে কিন্তু দেখতে পাচ্ছি বিভিন্ন জেলার ওপর বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে এবং তারপরে কিন্তু দুপুরবেলার দিকেও বৃষ্টি থাকছে বিভিন্ন জেলার ওপর, যেটা কিন্তু বর্তমানে এপাশে দেখা যাচ্ছে। এবং তারপরে কিন্তু 28 তারিখের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু 28 তারিখের দিকে বৃষ্টির পরিমাণটা কম থাকছে। তারপরে কম থাকলেও আবার রাত্রিবেলার দিকে কিন্তু হালকা বৃষ্টি বজ্রপাতের সাথে থাকতে পারে, যেটা কিন্তু এপাশে পশ্চিম দিকের জেলাগুলিতে থাকবে। এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি 29 তারিখের দিকেও কিন্তু দেখা যাচ্ছে প্রায় কিন্তু কলকাতার সাইডে কিন্তু একটু বৃষ্টির পরিমাণটা বেশি থাকতে পারে। এবং তারপরে কিন্তু এখানে যেটা আমরা পাচ্ছি 30 তারিখের দিকে কিন্তু নতুন ঘূর্ণাবর্ত সৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং 31 তারিখ থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় এটা কিন্তু উড়িষ্যার উপর দিয়ে কিন্তু এবার সরাসরি প্রবেশ করছে, যেটা কিন্তু বর্তমানে উইন্ডির আপডেটে আমরা পাচ্ছি। সরাসরি কিন্তু উড়িষ্যার উপর দিয়ে প্রবেশ করছে এবং ভারী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে এপাশে। এবং তারপরে যদি আমরা ক্রমশ দেখি তারপরে কিন্তু দেখা যাচ্ছে যে আস্তে আস্তে কিন্তু বৃষ্টির পরিমাণটা আমাদের দক্ষিণবঙ্গের থেকে কিন্তু কমে যাচ্ছে, ছিটে ফোঁটা আইসোলেটেডভাবে বৃষ্টির সম্ভাবনা কিন্তু দক্ষিণবঙ্গের ওপর থাকছে। এবং গরম কিন্তু তাপমাত্রা কিন্তু একটু বাড়তে পারে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আর তেমন কোনো বিশেষ কিন্তু আপডেট নেই আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে এবং আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এবং তার সাথে বাংলাদেশের ক্ষেত্রে। এরপরে যদি কোনো আপডেট আসে এবং কোনো পরিবর্তন আসে তা কিন্তু আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।